আমি চিন্তা করে দেখলাম কি ব্যাপার আপনার মনে এত মানুষ কেন আপনার মনাজাতে এত মানুষ কেন প্রধানমন্ত্রী গিয়ে উপস্থিত বিরোধী দলীয় নেত্রীও গিয়ে উপস্থিত এসব নিয়ে উপস্থিত চলচ্চিত্রের শাকিব খান গিয়ে দেখলাম সেখানে উপস্থিত তারপরে দেখলাম সেখানে আপনার মিশে সৌদাগর উপস্থিত আশ্চর্য ব্যাপার এই সমস্ত মানুষগুলো সেখানে উপস্থিত হওয়ার কথা না যখন করেছিলেন তখন কিন্তু আল্লাহর নবী যেখানে বক্তব্য দিয়েছিলেন সবাই সেখানে যায় নাই যায় নাই যায় কেন একটু ঝামেলা আছে সালাতের কথা বলছেন কেউ কিচ্ছু বলবে না জিহিরাজগারের কথা বলবেন কেউ কিচ্ছু বলবে না সেখানে সিয়ামের কথা বলবেন কেউ কিচ্ছু বলবে না পর্দার কথা বলবেন আপনাকে কেউ কিচ্ছু বলবে না তবে বলবে কখন কোরআনের একটা অংশ আপনি মানলেন এবার সামনের অংশটা মানার চেষ্টা করুন আপনি ঘোষণা করুন সারা বাংলাদেশের মধ্যে যত সিনেমা রস্ট্রী পোস্টার লাগানো হচ্ছে প্রধানমন্ত্রীকে লক্ষ্য লক্ষ্য করে করে বিরোধী সমস্ত দায়িত্বশীলকে লক্ষ্য করে বললাম সমস্ত সিনেমা রস্ট্রীর পোস্টার বন্ধ করতে হবে গান বাজনার জায়গা বন্ধ করতে হবে হারাম যত ব্যাংকিং ব্যবস্থা রয়েছে এগুলো বন্ধ করতে হবে শুধু যত কারবার রয়েছে এগুলো বন্ধ করতে হবে জেনার যত পার্কিং ব্যবস্থা রয়েছে সমস্ত কিছু বন্ধ করতে হবে শুধুমাত্র আপনি এতটুকু বলেন দেখেন অংশগ্রহণ করাটা দূরের কথা পূর্ণাঙ্গ দিন প্রচার করতে হবে মন মতো কিছু প্রচার করবেন আর মন মতো হলেও যদি মনের বিরুদ্ধে চলে যায় সেটা প্রচার করবেন না যে না এই দিন প্রচার করলে পরকালে জবাবদিহি করতে হবে কাজ হচ্ছে যে ওদের মধ্যে বড় বড় আছে বিদাত আছে মিলাদের বিদাত আছে বরং শির্ক আছে তাবিজের শির্ক আছে এগুলি কি দূর করেন নামাজ ছাড়ে তারপর নিজেকে পাকা মুসলমান মনে করে অথচ নামাজ পড়লে মুসলিম থাকে না তো নামাজের গুরুত্বটা তাদেরকে বুঝান নামাজটা পড়ুক যে কোনো রকম পড়া একটা লোক এক এক নামাজও পড়ে না তা ওহিদও বুঝে না সিরিক ও বুঝে না কবর মাজার যে সিরিক তাও বুঝে না আর ওর টাকনা নিচে কাপড় থেকে প্রথম বললাম যে আপনার কাপড় হারাম এইটা ইসলামের প্রচার হইলো না ইসলামের দাওয়াত হ্যাঁ আপনি গাছের গাছের ওই শাখা প্রশাখা থেকে শুরু করবেন পাতা থেকে শুরু করবেন না আপনি শিকড় থেকে শুরু করবেন শিকড় থেকে আপনাকে শুরু করতে হবে কাণ্ড থেকে শুরু করতে হবে আর সুতরাং এই বিষয়গুলি হচ্ছে হেকমত এই মাইয়ার যুগে কুফার গভর্নর ছিল আর বড় জালেম জালেম গভর্নর ছিল এই হজ্জাজ বিন ইউসুফ বড় জালেম লাখ লাখ মানুষকে খুন করেছে লাখ লাখ মানুষকে খুন করেছে তারপরেও তার বিরুদ্ধে বিদ্রোহ করে সাহাবাইকে আমরা বেরোয়নি কারণ বেরিয়ে যে লাভ করা যাবে না লস হবে আর যারা বেরিয়েছে লস হয়েছে বেরিয়ে গেল লস হয়েছে যদি দেখেন জালেম চরম শক্তিশালী তার বিরুদ্ধে বেরিয়ে যাওয়া হচ্ছে হাতির সামনে বিড়ালের বেরিয়ে যাওয়া তো হাতির সামনে বিড়াল বেরিয়ে যাওয়া এটা বরং হাতির সামনে হাতি হওয়ার চেষ্টা করেন হ্যাঁ কমপক্ষে হাতি না উঠ হওয়ার চেষ্টা করেন বাঘ হওয়ার চেষ্টা করেন তারপরে আপনি তখন মোকাবেলা হেকমতের প্রয়োজন যে হেকমত গুলি আমাদের দেশে নেই আর যার ফলে ইসলামের কল্যাণ করতে গিয়ে অকল্যাণী করে ইসলামের কল্যাণ করতে গিয়ে অকল্যাণী করে থাকে বরং তারা অনেক নাজাইজ কাজে লিপ্ত হয় ভাঙচুর করে হ্যাঁ করে করে জনসাধারণের গাড়ি বাড়ি পুড়িয়ে দেয় কত কি সরকার সরকারি যদি সরকারি অফিসই যদি ধ্বংস করে বা নষ্ট করে ভাঙচুর করে সেটাও জনগণের সরকারের কথা সরকার পাঁচ বছর পরে মাস ছামি দেয় হ্যাঁ গণতান্ত্রিক দেশ তাহলে তো তো জনগণের জিনিস এইসব বিষয়গুলি আমার দেশের লোকেরা বুঝে না মোটা খাই মোটা বোঝে মনে করে যে মারপিট করতে পারলেই কাজ হয়ে গেল আর ভাঙচুর করতে পারলেই কাজ হয়ে গেল আর রাস্তার গাড়ি গাড়ি চাকা বন্ধ করতে পারলেই মনে হয় ইসলামের বড় খেদ মধ্যে গেল এগুলো ফালতু কথা এগুলো পশ্চিমারা শিখিয়েছে এগুলি না সারারা শিখিয়েছে ইসলাম শিখায়নি